সালাম আলাইকুম স্যার।
স্যার কিন্তু কয়া ফেলাইছু রে বহর।
তুই কিরা রে, ভূপেন না? হঠাৎ তোর এই অবস্থা লেখা পাখরি রে, আমি ঠিক দেখতেছি তো?
তোর চোখ কি বেঠিক দেখার চোখ রে বহর? এই ঘাসের মধ্যে যদি একটা ফুটিয়ে পাই থাকে সেটাও তোর চোখে মিট যাবি না।
এরকম ভাবে কথা করছু মনে হচ্ছে যে রাস্তার ভিতর পয়সা গিজ গিজ করতেছে, তাই না? এত পয়সার কথা বাদ দে, তার আগে কত এই বাবুগিরি পোশাক তুই কনে পালু?
আমাদের কানাই বলাই মামা আইছে জানিস না? মামারা আমাদের জানে কত কিছু নিয়ে আইছে।
ও সিডাই ক, তাই তো কই, কারো সর্বনাশ কারো পৌষ মাস। তোর দুই অসুর মামা আসার কারণে তোর বাপের জীবন যায় যায় অবস্থা, আর তুই তাগরে দেওয়া পোশাক আশাক পরিয়ে বাবুগিরি করে ফুটিনি করে ঘুরে বেড়াচ্ছিস। এই কি তোর আক্কিল রে Bhupen? C C C C C.
এই সারাই, আমার মামারা আসাতে আমার বাপের জীবন যাবে কিসের জন্য? আমার মামারা কি আমার বাপের বুকের উপর চাপিয়ে বসে রয়েছে?
অবশ্যই তুই তার কি বুঝবি রে? তুই কি সংসার চালাস? সংসার চালায় আমার হারাধন কাকা, সে ঠেলাটা টের পায়। তোর অসুরের মতো সাইজের দুই মামা আইছে, তা করে প্রত্যেক অক্তে কয়সের চালের ভাত লাগে সেটা তুই জানিস? আর চালের দর কত করে কেজি সেটাও তো তুই জানিস না। নতুন পোশাক আশাক আইনে দিছে, সেটা পরে তুই ফুটিনি করে বাবুগিরি করে ঘুরে বেড়াচ্ছিস। কে রে, নতুন পোশাক দিলি পরে সেটা কি পরে ফুটিনি করা লাগবি? এটা তো তুই ট্রাঙ্কের ভিতরে আটকেও রাখতে পারিস। এই যে ময়লা আবর্জনা করতেছিস, সাবান দিয়ে ধোয়া লাগে না? তা করবি কে? সামনে পুঁজি আসতেছে না, আমার কাকার মাথায় তো বাড়ি দেওয়া লাগবি।
এ খুব একেবারে কাকা কাকা তো করতেছু। ওই কাকা নাটক চাইল পরা খানের জন্য অস্থির হয়ে গেছিল, চোর বানানোর জন্য চেষ্টা করেছিল।
আমি তো এই কথা ভুলে গেছিলাম রে ভূপেন, আমি তো তোকে খুঁজতেছিলাম। তোর এই বাবুগিরি ড্রেস দেখে আমি তো আসল কথা ভুলে গেছি। শোন, আমি তো আমার হারাধন কাকার ডাব চোর ধরে ফেলাইছি। এখন তুই ক, তুই রাজসাক্ষী হবু নাকি আসামি হবু?
বহর রে, তোর সাথে পরে কথা কই, আমি একটা জরুরি কামে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে ভাই।
হচ্ছে না, কিসের এত জরুরি কাম? কলিবারে হয়ে গেল তাই না? তুই কি রেজিস্ট্রি অফিসের হাকিম হয়ে গেছিস নাকি রে? আমি তোকে যে প্রশ্নটা করেছি সেটার উত্তর না দিয়ে তো তুই যাবি পারবি না ভূপেন। তুই ক।
আচ্ছা ঠিক আছে, তুই যদি এতই কিছু জানে থাকিস তোর যা ইচ্ছে করে গা যা। তবে তোকে একটা কথা কই, যাই করিস নিজের পিঠটা যেন বাঁচে সেই ব্যবস্থা করিস। হাত ছাড়, হাত ছাড় হয়ে।
এ ভূপেন, এ ভূপেন, এই এই তুই কিসের ভয় দেখাচ্ছু রে? কথা কইস নি কেন? হ্যাঁ কি হলো? তুই আমার কিসের ভয় দেখা গেলি তুই? শালা সব তোর একসাথে হইতো তাই না? খারাও, এই চোরের বাসা যদি আমি না ভাঙিছি, প্যান্টটা দিতে শার্ট।